tiktok যদি করেন শরম থাকলে কিন্তু চলবো না। এই আপার কিন্তু শরম নাই, এর জন্য মনে করেন নাচতাছে।
আপার শরম আছে, শরমের জায়গায় শরম। এনে আমরা tiktok করবে আছি, এনে কি শরম? কি সবাই উদাম হয়ে নাচতেছি নাকি?
না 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 না, এই তুমি পারো তেহেন একটা ড্যান্স দাও সেন।
না না, ডান দিয়ে লাভ কি? আমাকে তো লজ্জা শরম আছে। আমরা তো পাবলিক পেজে তো বউ নিয়ে আয় তো মনে করেন যে উন্না ছাড়া ভিডিও করবো না, আমাকে তো লজ্জা শরম আছে।
এনে কেউ কারো বউ না, তুমি আমার জ্বালা করো।
না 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 না, তাহলে তো হইবো না, তাহলে তো এটা তো মাগি ব্যবসা হয়ে গেল, তাহলে এটা মাগি বাজ হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই ছেড়া মাগি বাজবে কোথায়?
না না না,
কারো শরীরে কেউ হাত দেয় নাই, মাগি বাজবে কোথেকে? কাশি লাগে নাই, মাগি বাজবে কোথেকে?
এই এই প্রিয় দর্শক, এই যে দেখেন টিকটকার আমাদের নবীনগর স্মৃতিসৌধে দেখেন কেমনে ড্যান্স দিতেছে ভাই, দেখেন, দেখছেন?
ফালতু কথা ওকে।
এই যে হইছে আমাদের মনে করেন টিকটকার, দেখেন, দেখছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই যে হাজার হাজার মানুষের সামনে যে আপনি নাচতাছেন, আপনি শরম করে না?
শরম করলে কি tiktok ফেসবুক চালাতাম? শরম নাই বলেই তো এত দর্শকের মাঝে tiktok ফেসবুক ইউটিউব করি, একটু বিনোদন দেওয়ার জন্যে।
প্রিয় দর্শক, আসলে এই যে tiktok যদি করেন শরম থাকলে কিন্তু চলবো না। এই আপার কিন্তু শরম নাই, এর জন্য মনে করেন নাচতাছে।
আপার শরম আছে, আপার শরম আছে, ভাইয়েরও শরম আছে, সবাই শরম আছে।
হ্যাঁ,
শরমের জায়গায় শরম। এনে আমরা tiktok করবে আছি, এনে কি শরম? কি সবাই উদাম হয়ে নাচতেছি নাকি?
না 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 না,
শরম নাই মানে কেমন কথা বললেন? আবার শরম নাই, আপার শরমের জায়গায় শরম আছে।
শরম তো নাই। পাবলিক পেজে আপনি নাচতেছেন, তাহলে শরম কেমনে?
এখানে আমরা নাচতেছি, নাচ পাবলিক প্লেসে কে?
পাবলিক পেজে নাচতেছেন, এই জায়গায় শরম থাকবো কই? শরম করতে গেল এই জায়গায় তো শরম নাই।
না না না, নাচ গান যদি পাবলিক প্লেসে না করে তো নাচতেই পারে না।
আপনাকে তো কোনো লজ্জা শরম নাই। না, আপনাকে তো কোনো লজ্জা শরমই নাই।
নাচতে পারতে হবে, নাচতে পারতে হবে।
একটা মাইয়া নিয়ে পাবলিক পেজে নাচতেছে, তাহলে আপনি শরমটা কেমনে?
না না না, নাচ গান যে করে,
তাহলে আপনি শরমটা
এই বারে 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 বারে, আচ্ছা আচ্ছা
নাচ গান করলে বাদে শরম লজ্জা হারাই যাবো, এ কেমন কথা?
আপনাকে তো শরম লজ্জা নাই।
এই এটা এটা মেন্টাল যারা তারা বলে,
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা।
তারা বলে যে শরম লজ্জা নাই। যারা ওই যে সেকালের মানুষ, ওরা বলে সেকালের মানুষ, এই জন্য ওরা বলতেছে।
প্রিয় দর্শক,
ওরা যদি এই আমি বুড়া হয়েও এই জামানার হয়ে গেছি, আর ওরা ইয়াং থেকেও সেকালের হয়ে গেছে।
আচ্ছা তাইলে এই তুমি পারো তেহেন একটা ড্যান্স দাও সেন।
না না, ডান দিয়ে লাভ কি? আমাকে তো লজ্জা শরম আছে। আমরা তো পাবলিক পেজে তো বউ নিয়ে আয় তো মনে করেন যে উন্না ছাড়া ভিডিও করবো না, আমাকে তো লজ্জা শরম আছে।
এনে কেউ কারো বউ না, তুমি আমার জ্বালা করো।
না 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 না, তাহলে তো হইবো না, তাহলে তো এটা তো মাগি ব্যবসা হয়ে
আচ্ছা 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 আচ্ছা
কি আর হইব?
গেল, তাহলে এটা মাগি বাজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই ছেড়া মাগি বাজবে কোথায়?
না না না,
কারো শরীরে কেউ হাত দেয় নাই, মাগি বাজবে কোথেকে? কাশি লাগে নাই, মাগি বাজবে কোথেকে?
এই এই
ফালতু কথা ওকে হুদা হুদি।
বউ নাই কে, বউ লাগে না, কিছু লাগে না, একটা মাইয়া নিয়ে নাচতেছেন পাবলিক পেজে।
আমি যদি মাগি বাজি করা পারি, তোরা তো কিচ্ছু না, তাইলে বুড়া হয়ে যদি করা পারি না রে, তাহলে তো তোরা বুয়া পোলাপান।
আজকে যে শুক্রবার, মনে হয় হাজার হাজার টিকটকার আইছে, নাচ গান বিনোদন। মনে করেন এই যে ওর বউ নিয়ে এমনি ছবি তুলতেছে, কেউ মোবাইল ধরে পিছে পিছে নাচছে।
না না, কেউ কারো বউ না, কারো বউ না, সবাই বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, বউ না কারোর।
বউ না?
না, বউ নিয়ে এটি করে নাকি? বউ নিয়ে, বউ নিয়ে এই যে ঘরের মধ্যে করে, ঠিক আছে, এনে না।
আচ্ছা, ওই যে ভাই, আচ্ছা শুনেন, আরেক কথা শুনেন, ওই যে জোড়ায় জোড়ায় যে বয়ে রইছে,
জোড়ায় জোড়ায় বয়ে রয়েছে, ওটা হলো বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, ওই যে কারো বউ কারো জামাই, ওরা দুইজনে পরকিয়া করতেছে।
বউ না।
আপনি বুঝেন না?
আচ্ছা আমি আরেকটা কথা কই,
হ্যাঁ, পরকিয়া যে না করে হে বেড়া তো বেড়াই না।
আপনি আবার কোন সুদার কথা কন?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার একটা কথা কই শুনেন, আপনি বউ নিয়ে কি স্মৃতি সুদাইছেন কোনোদিন?
কত এলাম, কত এলাম
হ্যাঁ, আমার জীবনে কিন্তু বউ নিয়ে আমি স্মৃতি সুদাই নাই।
স্মৃতি শুধু বউ দেখবো না, বোর দেখ কি দেখবার মন না, স্মৃতি শুধু দূর মিয়া।
বউ নিয়ে কেউ আহে না, অন্য মানুষ নিয়ে আহে। যাক প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।